Hello army, welcome back to my channel. আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, এনজয় করবেন, মজা নেবেন, কেউ পার্সোনালি নেবেন না, প্লিজ। Thank you. আজ আমি নানু বাড়ি যাব, নানুর হাতের মজাদার খাবার খেতে। কতদিন যে খাই না, যাই রেডি হয়ে যায় তাড়াতাড়ি। নানু, আমি এসে গেছি, তাড়াতাড়ি আমার জন্য তোমার হাতে স্পেশাল গোস্ত পোলাও, বিরিয়ানি, চিকেন চাপ, গরুর রোস্ট, সাথে কিন্তু শুটকি ভর্তা, আর নিয়ে আসবে গরুর ভুড়ি চচ্চড়ি, সাথে কিন্তু ইলিশ মাছ ভাজা, লইটা ভুনা, আরও অনেক কিছু নিয়ে এসো, আমার ভীষণ খিদা পেয়েছে। নাম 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 নাম। ভালো হয়েছে নানু, তোমার হাতে স্পেশাল রান্নাগুলো খুবই সুন্দর। নাম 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 নাম, খুব মজা, খুব মজা, আমার খুব ভালো লেগেছে। মাংসের ছিবড়াগুলো দাঁতে আটকে আছে, দাঁড়াও বার করি। উফ, দাঁড়াও আরেকটু আছে বোধহয়, বার করতে একটু কষ্টই হচ্ছে, মুখের মধ্যে এঁটোটা লেগে আছে, একটু মুছে নিই। আহ কি টেস্টি ছিল খাবারগুলো আজকে, ও খুব মজা হয়েছে, আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।